ডিসি শক্তির সাথে তার সম্পর্ক ছিল এবং সম্পর্কের যেই ব্যাপকতা ছিল, ব্যাপকতার কারণেই এই একটা নৃশংস ঘটনা ঘটেছে এবং হাফেজ নিহত হয়েছেন। এবং তার এই ঘটনার প্রেক্ষিতে আজকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদের সাহেব আমাদের এবং আসামি পক্ষের বক্তব্য শোনার পর উনি এই মর্মে সিদ্ধান্ত নেন যে এই প্রকৃত ঘটনা এবং অস্ত্র উদ্ধার, ককটেলের ককটেল কীভাবে আসলো, সেই সেটা কীভাবে আসলো সেই ঘটনা উন্মোচনের জন্য এবং এই আসামিকে যাতে হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের নির্দেশক্রমে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। যে আমরা সতেরোটি বছর বাংলাদেশে আইনি শাসন যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে, আমরা আবার ফিরে ফিরে আইনি শাসন ফিরে পাই এবং আনিসুল হকের মতো লোকেরা যারা আইনি শাসনকে ভুলুণ্ঠিত করেছেন এবং বাংলাদেশ থেকে একটি আইনি শাসনের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা চিরতরে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
ধ্বংস করেছিলেন এবং আইন ছাত্র জনতা মিলে যে আইনি শাসন প্রতিষ্ঠিত করার সক্ষম হয়েছেন যাতে এটা কন্টিনিউ থাকে। এবং এই আনিসুল হক সেই লোক যে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে উনি আমাদের প্রকাশ্যে বলেছিলেন এক কোটি টাকা দান করবেন, উনি এক কোটি টাকা অনুদান দিবেন, কিন্তু অদ্যবধি পর্যন্ত তিনি একটি টাকা অনুদান দেন নাই। তিনি অত্যন্ত মিথ্যাবাদী এবং মিথ্যাচার করেই তার অভ্যস্ত এবং এই তার অভ্যস্ততার কারণেই বাংলাদেশে একটি সতেরো বছরের স্বৈর শাসক ছিল এবং ছাত্র জনতা মিলে এই স্বৈর শাসকদের বিতাড়িত করেছিল। সেই লক্ষ্যেই আজকে বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছেন এবং আমরা মনে করি ন্যায় বিচারের কারণেই আজকে আনিসুল হকের এই তথ্য উদ্ধার করার জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আজকে যে বাদী, সেই বাদীর শ্যালক একজন হাফেজ, সেই হাফেজ সুলাইমান, যার বয়স ছিল মাত্র উনিশ বছর, সেই সুলাইমানকে আপনার গুলি করে হত্যা করা হয় এবং ওখানে মুহুর্মুহু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়। সেই কারণে একটি মামলা হয়। সেই মামলায় এ আজকে যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তার নামটা এজাহারে তিন নম্বরে আছে। তাকে আজকে এই মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ডের আবেদন করা করে একটি দরখাস্ত প্রেরণ করে এবং আবেদনকারীও নিজেও উপস্থিত ছিলেন। আজকে এই মামলার মধ্যে শুনানি অনুষ্ঠিত হয়। আমাদের senior judicial magistrate Mainuddin Kadir সাহেবের আদালতে শুনানি অনুষ্ঠিত হয়। উভয় পক্ষের শুনানি আনতে এই আসামিকে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে এবং মূল রহস্য উদ্ঘাটনের জন্য এই কারা অস্ত্রগুলি সরবরাহ করছে এবং এই কারা হুকুম দিছে এই সকল বিষয় উদ্ঘাটনের জন্য তাকে চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। তো আশা করি এই রিমান্ডের মাধ্যমে এই মামলার যে মূল রহস্য, সঠিক তথ্য সেগুলো উদ্ঘাটিত হবে। আসলে এই নারায়ণগঞ্জের আইনজীবীরা কিন্তু তা এই আনিসুল হকের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ। একটাই কারণ যে আনিসুল হক গত ষোলো বছর নারায়ণগঞ্জের আইন আঙ্গনটাকে একদম কুলুষিত করে ফেলেছিল। উনি উনি দুর্নীতির কারণে নারায়ণগঞ্জে আদালতগুলি সঠিক মতো তাদের বিচারকরা দায়িত্ব পালন করতে পারে নাই, যার কারণে আইনজীবীরা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিচার প্রার্থী জনগণও ক্ষতিগ্রস্ত হয়েছে।